মধ্যেই আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি Jabir ahmed Jihad। এই বৃষ্টির মধ্যেই আমি যাওয়ার চেষ্টা করছি সামনের দিকে, দেখি যেতে পারি কিনা, কিন্তু দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। এই বৃষ্টির জন্য কষ্টকর। দেখা যাক কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে পারি। বৃষ্টি দেখছি টুপিটাপি। আর কোথায় এরকম বৃষ্টি জানান। প্রিয় দর্শক, রাজধানীর পল্টন এলাকায় চলছে টুপিটাপি বৃষ্টি, গুটি গুটি বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেই আমি যাচ্ছি কাকরাইলের দিকে, দেখি যেতে পারি কিনা। প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে যাওয়াটা অনেকটাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। এতক্ষণ দাঁড়িয়েছিলাম শ্রম ভবনের সামনে, তবুও এখন ভিজে ভিজে যাচ্ছি বৃষ্টির মধ্যে। দেখি।
কতদূর যেতে পারি, কিন্তু তীব্র বৃষ্টি দেখা দেওয়াতে সামনের দিকে যাওয়া অনেকটাই কষ্টকর হয়ে পড়েছে। তবুও যাচ্ছি। বৃষ্টি মনে হচ্ছে ভিজে যাব, ভিজে গিয়েছি বললেই চলে, ছাতা কাছে নেই, ছাতা থাকলে অবশ্য ভিজতাম না, তবুও যাওয়ার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য লোক, অসংখ্য যাত্রীরা এখানে অবস্থান করছে। তীব্র বৃষ্টির মধ্যে যাওয়াটা অনেক কষ্টসাধ্য হয়ে গেছে। আমি এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম, তীব্র বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে পড়লাম এক জায়গায়, আহ দাঁড়িয়ে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আর বৃষ্টির অবস্থা। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভকে লাইক দিন, কমেন্ট করুন এবং থেকে দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। আহ দর্শক বৃষ্টির কি অবস্থা, কার এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে এই বিষয়গুলো আমাদের জানিয়ে দিন। তবুও তীব্র বৃষ্টির মধ্যে তীব্র বৃষ্টির মধ্যে আমরা আহ সামনের দিকে হাঁটার হাঁটতে থাকি, দেখি কি অবস্থা। আহ হাঁটতেছি ফুটপাতের নিচ দিয়ে, যেন কোনো সমস্যা না হয়, আহ যেন না ভিজি। আর ভিজে গেছি বললেই চলে, অনেকটাই ভিজে গেছি। বৃষ্টির মধ্যে ভিজে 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 হাঁটতে হাঁটতে আছি, ভিজে ভিজে হাঁটছি বৃষ্টির মধ্যে। এই অবস্থা দেখাচ্ছি। সব এখন বাসও পাচ্ছি না। আমি যে জায়গায় যাবো, আমি যাবো দৈনিক স্বদেশ বাংলা অফিসে, স্বদেশ বাংলা অফিসে বাসও পাচ্ছি না। বাস পেলে না হয় বাসে উঠতাম, বাস পাওয়া যাচ্ছে না, বাস দিয়ে চলে যেতাম দ্রুত গতিতে। কি একটা অবস্থা, খুবই করুণ অবস্থা। কোন অবস্থার মধ্যে আছি দৈনিক, এই কোন অবস্থার মধ্যে আছি স্বদেশ বাংলা অফিসের দিকে যাচ্ছি কোন অবস্থার মধ্যেই। আহ সব দেখা যাচ্ছে সামনের দিকে যাচ্ছি, একটা রাস্তা পার হবো, রাস্তা পার হতে পারে না, অন্য একটা গাড়ি আমাকে আটকে দিল। তীব্র বৃষ্টির মধ্যে ভিজে গেলাম। আহ অনেকেই দৌড়াচ্ছে, আমিও দৌড় দিই এর মতো, দেখি কি হয়। আমিও দৌড়ছি, দৌড় দিয়েছি আমিও। এখন বৃষ্টি টপকাতে পারি না, এই বিষয়টাই দেখছি, দেখি বৃষ্টি টপকাতে পারি না। বৃষ্টি যদি টপকাতে পারি তাহলে আমার জন্য সুবিধা হবে। অনেকে দৌড়াচ্ছে, অনেকে দৌড়াচ্ছে, অনেক দৌড় করছে। কাকরাইল মোড়ের কাছে চলে এসেছি। অনেকক্ষণ শ্রম ভবনের নিচে দাঁড়িয়েছিলাম, এখন কাকরাইল মোড়ের দিকে আছি। আর আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের এই ভিডিওকে ভিডিওটাতে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর পাশাপাশি কে কোথায় থেকে দেখছেন সে বিষয়টা কমেন্টে আমাদের জানিয়ে দিন। দর্শক, বৃষ্টির ভিজে কষ্ট করে করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
রাজধানীর কাকরাইল মোড় মোড়ে চলে এসেছি। কাকরাইল মোড়, রাজধানী কাকরাইল মোড় চলে এলাম। সামনে ফ্লাইওভার পাবো, ফ্লাইওভারে গেলে আর তেমন কোনো সমস্যা হবে বলে মনে হয় না। হ্যাঁ, কাকরাইল মোড়ে চলে এসেছি। কাকরাইল মোড় থেকে এখন কোথায় যাব? কাকরাইল মোড় মোড় থেকে সামনে যদি বাস পাই বাসে, না হলে হেঁটেই যেতে হবে, বাধ্য হবে। করার তো কিছু নেই, হেঁটে যেতেই হবে। যদি না যাই তাহলে হেঁটে না গেলেও তো বিপদ, যেতে তো হবে, তাই না? যেতে হবেই, যেভাবে হবে। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখছেন আমাদের এই লাইভ। আমাদের লাইভকে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আমি কিন্তু ভিজে গেছি তো, আমি কিন্তু ভিজে গেছি। যদি সামনের দিকে দেখা তাহলে দেখতে পাবেন আমি কিন্তু ভিজে গেছি পুরোটাই। সামনে ক্যামেরাটা স্পষ্ট দেখা যাচ্ছে না বৃষ্টি পানিতে। এখন দেখা যাচ্ছে না, বৃষ্টি পানি সামনে ক্যামেরাটাও ভিজে গেছে। দর্শক, তো আবার পিছনের দিকে আপনাদের দেখাচ্ছি, পিছনের দিকে দেখাচ্ছি কি অবস্থা। পিছনে পিছনের দিকে অবস্থা খুবই পানি, আমি ভিজে গেছি। এখন রাস্তার ওপারে পার হবো, দিয়ে পার পারে কিনা দেখাচ্ছি দর্শক। রাস্তার ওপারে পার হওয়ার জন্য ট্রাই করছি, কিন্তু হতে পারছি কিনা এটাই দেখার বিষয়। দর্শক, বৃষ্টিতে ভিজে গেছি, ভিজে ভিজে যাচ্ছি। এখন করার কিছু নেই বললেই চলে। রাস্তা পার হচ্ছি সামনের দিকে, দেখি কোনো বাস পাই না, হেঁটে যেতে বাধ্য হয়ে হেঁটে যেতে হবে। হেঁটে গেলেও কিন্তু বিপদ, আর হেঁটে না গেলেও বিপদ। ছাতাটাও আজকে নিয়ে আসতে ভুলে গেছি। রাজধানীর অন্যতম এলাকা কাকরাইল মোড়। কাকরাইল মোড় ফ্লাইওভারের নিচে গেলেই আর বৃষ্টিতে ভিজতে হবে না। প্রায় ফ্লাইওভারের নিচে কাছাকাছি চলে এসেছি। ফ্লাইওভারের নিচে গেলে আর আমার ভিজতে হবে না। মোটামুটি অনেকটাই ভিজে গেছি। ভিজে গেলেই করার কি, এখন ভিজে গেছি, করার কিছু নেই। রাস্তায় প্রচুর জ্যাম পড়েছে, জ্যামের মাঝেও অবস্থান নিয়েছি।
দর্শক, নয় মিনিট ধরে আমাদের লাইভ আপনারা যারা দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই টানা নয় মিনিট ধরে দেখছেন।
আমি জানি না, পরের দিন গেলাম সেটা।
দর্শক, আমি কিন্তু ভিজে একেবারে শেষ, এই ভিজা অবস্থায় দাঁড়িয়ে আছি রাজধানী কাকরাইল এলাকায়। দশ মিনিট ধরে আমি লাইভে যুক্ত আছি। বৃষ্টি কিছুটা স্থির হয়েছে, এখন আমি দেখি সামনের দিকে যেতে পারি কিনা, সামনের দিকে রওনা দেওয়ার চেষ্টা করি। ফ্লাইওভারের নিচে গেলে কোনো সমস্যা নেই, তারপরে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাব।
এত দূর আইতে আনছো।
আমাকে কিছু আমি পাবো না।
একদম।
দুই ঘন্টা লাগে এটা তিন কাম করে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভ আমি এখন শেষ করে দেব। বৃষ্টিতে ভিজে একেবারে চিপিচাপি হয়েছি, যদিও দর্শক সংখ্যা বেড়েছে, বাড়লেও করার কিছু নেই, আপনাদের আর দেখাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর লাইভ শেষ করে দেব এখনই, বৃষ্টিও জোরে এসেছে, আর বেশিক্ষণ থাকা যাবে না। বেশিক্ষণ মোবাইল, যে মোবাইল দিয়ে লাইভ করছি মোবাইলটা যদি বৃষ্টিতে ভিজে তাহলে দেখা যাবে যে মোবাইল নষ্ট হয়ে যাবে, তখন আর আপনাদের লাইভ করে দেখাতে পারবো না। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।